সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায়। ডায়রিয়া খুব কমন একটা রোগ, বিশেষ করে সচরাচর সবারই হয়ে থাকে, কিন্তু শিশুদের যদি এই ডায়রিয়াটা হয়, আর বিশেষ করে এই শীতের সময় যদি হয় এবং শীত পরবর্তী সময় যখন শীত যায় গরম আসে, তখন এই ডায়রিয়াটা হলে খুবই চিন্তার বিষয় হয়ে যায় মা বাবার কাছে এবং সবার কাছে। প্রিয় দর্শক, আজকে আমার আলোচনার বিষয় ডায়রিয়া এবং আমাশয়। আসসালামু আলাইকুম, আমি রোমান। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি, ডায়রিয়া তিন রকমের। একটা অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া, যেটা পনেরো দিনের মধ্যেই ঠিক হয়ে যায়। আর একটা পারসিস্টেন্স ডায়রিয়া, যেটা পনেরো দিনের বেশি সময় ধরে ডায়রিয়া, অল্প অল্প করে হয়, বারবার হয়, একটু একটু করে হয়, বোঝা যায় না। আর তৃতীয়টা ডিসেন্ট্রি, সেটা হচ্ছে আমাশয়। আজকে এই তিন রকম ডায়রিয়া নিয়ে আমি কথা বলবো। ডায়রিয়াটা এই সময় শিশুদের বেশি হচ্ছে কেন? কারণ এটা হচ্ছে খাদ্য এবং পানিবাহিত রোগ। বিভিন্ন কারণে বাচ্চারা পানির আক্রান্ত হয়, পানি দিয়ে মুখে দেয় অথবা পানি গালে দেয় অথবা আঙুল গালে দেয় অথবা নখ গালে দেয়। এক বছর অথবা এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের এই সময়, এই শীতের সময় কিছু কিছু ক্ষেত্রে আমাশয় এবং ডায়রিয়া দেখা দেয়। আমাশয়টা কি? মিউকাস অথবা ব্লাড, এই দুইটা জিনিস পায়খানার সাথে যায়, রক্ত যায়, তাহলে এটাকে বলা হয় আমাশয়। কি কি কিছু কিছু জীবাণুর কারণে এই ডায়রিয়াটা হয়ে থাকে। এটার মধ্যে আছে সালমোনেলা, আছে ভিব্রিও, আছে ইকোলাই, তারপরে আরও বিভিন্ন কারণে বিভিন্ন জীবাণু আক্রমণে এই ডায়রিয়াটা হয়ে থাকে। প্রিয় দর্শক, আরও বিশেষ কিছু কারণে এই ডায়রিয়াগুলি হয়। আগে মানুষ মূত্র ত্যাগ করতো বাইরে, মল ত্যাগ করতো ঘরের বাইরে, যে কারণে এটা কন্টামিনেটেড হয়ে আস্তে আস্তে আক্রান্ত হইতো। তাহলে বাইরে মূত্রত্যাগের ফলে এখনও অনেক জায়গায় হতে পারে এরকম, বাইরে মূত্রত্যাগের ফলে ডায়রিয়া হতে পারে। আরও ব্যাকটেরিয়া ঘটিত কারণে, তারপরে ফাঙ্গাস ঘটিত কারণে, কৃমিনাশক কৃমির কারণে, অথবা আরও খাবার দাবারের নোংরা পরিবেশের কারণে, অথবা পানিবাহিত কোনো জীবাণু অথবা পানিবাহিত কোনো রোগের কারণে, অজানা কিছু কারণে অথবা আরও বিভিন্ন কারণে ডায়রিয়া হয়ে থাকে। অজানা কারণ কেন? কারণ বাচ্চার যেটাকে বলি আমরা ইনডাইজেশন, বদহজম, বিভিন্ন কারণে বাচ্চারা অনেক ফাস্ট ফুড অথবা জাঙ্ক ফুড খেয়ে ফেললে ওটাতে যে কোনো ফুড রিলেটেড ব্যাকটেরিয়ার কারণে পেটের মধ্যে সেটা বদহজম তৈরি করে, আস্তে আস্তে সেটা ডিহাইড্রেশন অথবা ডায়রিয়ায় রূপ নেয়। প্রিয় দর্শক, এখন আমি বলবো ডায়রিয়ার কিছু লক্ষণ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি যে লক্ষণগুলির কথা বলবো এটি একবারে বিপজ্জনক লক্ষণ অথবা উপসর্গ। এগুলো দেখলে বাচ্চাকে অবশ্যই নিকটস্থ ডাক্তার অথবা হাসপাতালে ভর্তি এই রিলেটেড চিন্তা ভাবনা করবেন। কি কি? চোখ একদম চোখের মধ্যে চলে যাওয়া, যেটাকে বলে চোখ বসে যাওয়া। মায়ের বুকের দুধ যে বাচ্চারা খাচ্ছে তারা বুকের দুধ চুষে না খাওয়া, ঘন ঘন বমি এবং কন্টিনিউ পানির মতো ডায়রিয়া, আর জ্বর যেটাকে বলে খিঁচুনি, কাঁপুনি দিয়ে জ্বর। এই সমস্যাগুলি হইলে বাচ্চাকে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা নিকটস্থ ডাক্তারের নিকট নিয়ে যাবেন। আর বিশেষ করে এখন আমি বলবো ডায়রিয়ার চিকিৎসা সম্পর্কে, ট্রিটমেন্ট সম্পর্কে। বিশেষ করে যে অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া অথবা পারসিস্টেন্স ডায়রিয়া, এতে কোনো অসুবিধা হয় না, বাড়িতে প্রাথমিক চিকিৎসাতেই বাচ্চারা ভালো হয়ে যায়। ডায়রিয়া হইলে বেশিরভাগই পানি স্বল্পতা হয়, শরীরে পানি থাকে না। এই জন্য সঠিক মাত্রায় বাচ্চার ওজনের দ্বিগুণ চামচ, অর্থাৎ কোনো বাচ্চা দশ কেজি হইলে বিশ চামচ, প্রত্যেকবার পাতলা পায়খানা হওয়ার পরে দশ কেজি বাচ্চার বিশ চামচ খাওয়াবেন, পাঁচ কেজি বাচ্চার দশ চামচ খাওয়াবেন। এইভাবে ঘন ঘন আধা কেজি পরিষ্কার টিউবওয়েলের পানিতে একটা ওরসেলাইন গুলায় ওকে খাওয়াবেন। বিশেষ করে ইউনিসেফ বলে যে বাচ্চাদের এই আমাশা এবং পাতলা পায়খানা এটা ঘন ঘন হাত ধুইলেই ঠিক হয়ে যায়। প্রিয় দর্শক, ডায়রিয়া হইলে চল্লিশ শতাংশ প্রায় হাত ধুইলে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই ডায়রিয়া ঠিক হয়ে যায়। আর বিশেষ করে যতদিন এই পাতলা পায়খানা রিলেটেড সমস্যা চলে, বাচ্চাকে প্রচুর তরল খাবার এবং লবণাক্ত খাবার, সল্টি ফুড এগুলা খেতে দিতে হবে। যদি বাচ্চা বেশি বমি করে তাহলে বমি করার পাশাপাশি ওর যতটুকু খাওয়াবেন একটু ধীরে ধীরে খাওয়াবেন, একটু সময় নিয়ে খাওয়াবেন যাতে ও বমি না করে। এই সময় পাতলা পায়খানা হলে খাবারের পাশাপাশি, বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার, ফলের রস, একদম তাজা ফলের রস, ওইটা খাওয়ালে পটাশিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়। পাশাপাশি প্রোবায়োটিক, বাচ্চার গুড ব্যাকটেরিয়া উৎপন্ন করার জন্য এই সময় ডাবের পানি, চিরার মার, ভাতের মার, ফেনা ভাত, গোটা ভাত, জাউ ভাত, আমরা বাঙালিরা যেভাবে বলি। পাশাপাশি দেখা যাচ্ছে যে ওকে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন টক দই, তারপরে কাঁচ কলা অথবা পাকা কলা, এতে আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক, ফসফরাস এগুলো আছে। পায়খানার সাথে তো মিউকাস যাচ্ছে, আমাশা অথবা ডিসেন্ট্রি ডায়রিয়া হইলে এই মিউকাসটা পূরণ করতে গেলে ওর পর্যাপ্ত পরিমাণ তরল খাবার দেওয়া উচিত। আর এবার আমি বলবো যে ডায়রিয়া এটা হইলে প্রতিরোধে অথবা করণীয় কি, একদম মূল ভাব শেষের অংশতে। ডায়রিয়া হইলে প্রথমেই আমাদের সতর্ক থাকতে হবে কি, যে ডাক্তার না দেখাই কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো যাবে না। আমরা একটা ভুলই বারবার করে থাকি, সেটা হচ্ছে নিজের মতো করে ডায়রিয়া হইলে মেট্রিল অথবা মেট্রোনিডাজল গ্রুপের এই ওষুধ সিরাপ ফর্মে হোক, ট্যাবলেট ফর্মে হোক বাচ্চাকে।
খাওয়াই দিই, এটা তো অ্যান্টিবায়োটিক। ওর অন্য সমস্যাও তো থাকতে পারে। এজন্য যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তার দেখায় নেবেন এবং ডাক্তারের পরামর্শেই ওষুধ খাওয়াবেন। দ্বিতীয়ত, ডায়রিয়া হইলে অনেক ক্ষেত্রে অনেক কুসংস্কার আছে। কি কুসংস্কার? সেটা হচ্ছে এই ডিম খেতে দিও না, এই দুধ খেতে দিও না, তারপরে এই এই সব খাবার দিও না। কিন্তু এগুলো তো না, ওর এই সময় প্রচুর পানি স্বল্পতা ঘটে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই দিন তিন দিনের বেশি পাতলা পায়খানা কন্টিনিউ হইলে, যেটা পারসিস্টেন্স ডায়রিয়া হইলে, শিজেলা, ইকোলাই অথবা ভিব্রিও কলেরা রিলেটেড জীবাণু দ্বারা আক্রান্ত হইলে প্রায় বিশ লিটারের উপরে পানি ক্ষরণ হয়, বিশ থেকে চল্লিশ লিটার, তখন শক সিনড্রোম হয়ে যেতে পারে। পাঁচ বছরের নিচে বাংলাদেশে ডায়রিয়া হারে মৃত্যুর হার অনেক বেশি। এই জন্যে কুসংস্কারে এটা বিশ্বাস করা যাবে না। বাচ্চাকে পর্যাপ্ত তরল খাবারের পাশাপাশি আলাদা যত্ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবন এই সময় দিতে হবে, তাই না? বিশেষ করে মা বাবাকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে এই ডায়রিয়াকালীন সময়। ডায়রিয়া আমি আবারও বলতেছি, ঘরের চিকিৎসায় বাচ্চারা সুস্থ হয়ে যায়, এই জন্য বিচলিত হওয়া যাবে না। ওকে পর্যাপ্ত ওয়াটার এবং তরল খাবার দিয়ে ওর এই ডায়রিয়া প্রতিরোধ করতে হবে। ডায়রিয়া পরবর্তী সময়গুলোতে এটা ঠিক হয়ে যাওয়ার দুই সপ্তাহ পরেও এই তরল খাবারটা বজায় রাখতে হবে, কন্টিনিউ রাখতে হবে, যাতে বাচ্চার যতগুলি ঘাটতি ছিল এটা পূরণ হয়ে যায়। এবং ডায়রিয়া হলে জিঙ্কের কোনো বিকল্প নাই। ডায়রিয়াকালীন সময়ে অথবা ডায়রিয়া পরবর্তীকালীন সময়ে জিঙ্কের কোনো বিকল্প নাই। জিঙ্কের ঘাটতি পূরণ করতে হবে। পাশাপাশি সাপ্লিমেন্ট হিসেবেও জিঙ্ক সিরাপ বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। ছয় মাসের নিচে হাফ চামচ দুইবার, ছয় মাসের উপরে এক চামচ দুইবার, এইভাবে জিঙ্ক এর থেকে বেশি ডোজেও খাওয়ানো যেতে পারে। প্রিয় দর্শক, এখন শেষের অংশে আমি বলবো আমাশয় সম্পর্কে। আমাশয় দুই ধরনের হয়ে থাকে, একটা অ্যামোবিয়াসিস আমাশয় আর একটা ব্যাসিলারি আমাশয়। একটা অ্যামোবিয়া জীবাণু দ্বারা গঠিত আমাশয় হয়, একটা ব্যাসিলারি জীবাণু দ্বারা আমাশয় হয়। এটা ল্যাবরেটরি পরীক্ষায় করা যায়, মল টেস্টের মাধ্যমে, স্টুল কালচার অথবা স্টুল টেস্টের মাধ্যমে অথবা কোলোনোস্কোপির মাধ্যমে। এই দুইটা বড়দেরও হয়ে থাকতে পারে, ছোটদেরও হয়ে যেতে পারে। এই জন্যে এটা কন্ট্রোলের জন্য প্রচুর একটা দীর্ঘমেয়াদী ব্যবস্থা নিতে হয়। প্রথমত মা বাথরুমের সাথে যদি মল যায় অথবা আমাশা তৈরি হয় অথবা দীর্ঘমেয়াদী আমাশা হয়, অনেকগুলি খাদ্য কন্ট্রোল করতে হয় প্রিয় দর্শক। এবং মেট্রোনিডাজল পঁচাত্তর মিলিগ্রাম পার কেজিতে তিনবার থ্রি ডিভাইডেড ডোজে দিতে হয়, পঁচাত্তর এমজি মেট্রোনিডাজল। পাশাপাশি আমাশয় এবং ডায়রিয়া এটা একেবারেই পাশাপাশি একটা রোগ, দুইটাই জীবাণুঘটিত কারণে হয়, দুইটাই অন্ত্রে আক্রমণ কারণে হয়, লিভার অথবা লিভার সিরোসিস অথবা এইরকম মারাত্মক জীবাণু যে মারাত্মক সমস্যার কারণেও এই এই মারাত্মক সমস্যা তৈরি করতে পারে এই দুইটা রোগ। এই জন্য দুইটা ডায়াগনোসিস প্রায় ট্রিটমেন্ট একই, বাসায় ট্রিটমেন্ট নিতে হবে, পাশাপাশি ডায়াগনোসিস করতে হবে আমাশয় হইলে। প্রিয় দর্শক, আমাশয় নিয়ে সম্পূর্ণ আলোচনা লাগলে আমাকে জানাবেন, কোনো কনফিউশন থাকলে, কোনো অসুবিধা হইলে, কোনো বুঝতে সমস্যা হইলে আমাকে প্রশ্ন করবেন। সুপ্রিয় দর্শক, আমাশয় এবং ডিসেন্ট্রি ডায়রিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিও যারা দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন।